নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের দেখাবো এগ বল কারি। এগ বল কারি করতে এখানে আমার চারটে সেদ্ধ দিয়ে তিনটে সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। তুমি দেখো এখানে আদা কুচি নিয়েছি, একটা একটা কাঁচা ডিম নিয়েছি, বাটার নিয়েছি, এখানে নিয়েছি সল্টেড বাদাম, এখানে নিয়েছি সানরাইজের তোমার হচ্ছে কাশ্মীর মির্চ, এখানে নিয়েছি আমুলের একটা দই, এখানে নিয়েছি পেঁয়াজ কুচোনো, আর এখানে নিয়েছি গোটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি অ্যারারুট, ঠিক আছে। আর এখানে আমি তোমার হচ্ছে নিয়েছি টমেটো সস, কিন্তু নয়, সস বললে ভুল করবে, এটা হচ্ছে টমেটো, এটা হচ্ছে টমেটো দুটোকে তিনটে ছোটো ছোটো টমেটো নিয়ে নিয়েছি, সেটাকে সেদ্ধ করে সেটা পাল্পটা বার করে নিয়েছি, আর যেটা বাদবাকি যেটা বেরোয় সেটা আমি এখানে বাটিতে নিয়ে নিয়েছি। এটা আমাদের পেস্ট করে তোমাদের দেখাবো। আর এখানে নিয়ে নিয়েছি তোমার ব্রেড ক্রামস, ব্রেড ক্রামস নিয়েছি। সবার প্রথমে আমাকে ডিমগুলো হচ্ছে খোসা ছাড়িয়ে নিতে হবে। তাহলে চলো দেখি।
দেখো, আমি এই যেরকম সাইজের হচ্ছে ডিম নিয়ে নিচ্ছি। এই ডিমটাকে আমরা এই যে ঘষুনি দিয়ে ভালো করে হচ্ছে গ্রেট করে ঘষে নিচ্ছি, হলুদটাও দিয়ে দেবো সঙ্গে, ভালো করে ঘষে নিচ্ছি। হুম, ঘষে নিলাম। তিনটে ডিম আমরা করছি, তোমরা যতটা হচ্ছে পরিমাণে তোমাদের লাগবে তোমরা ততটা পরিমাণে করবে। আমি কিন্তু তিনটে ডিমেই করবো, কারণ বল হবে তো ছোট ছোট, তিনটে ডিমে করাটাই আমার মনে হয় ভালো, তাই আমি তিনটে ডিমেই করলাম। আমাদের যতটা প্রয়োজন হবে ততটা আমরা ঘষে নিচ্ছি। এটা তোমরা ঘষেও নিতে পারো, এটা তোমরা চটকেও নিতে পারো, বা হাতে ম্যাশ ইয়ে করেও নিতে পারো, বা বা মিক্সিতে পেস্ট করেও নিতে পারো। যার যেরকম ইচ্ছা সেরকম হচ্ছে সে করে নেবে, ঠিক আছে। আর যে হলুদ অংশগুলো আমি এর মধ্যে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। আর দেখো তিনটে ডিমই কিন্তু আমি পুরো ঘষে নিচ্ছি। একটা কথা মনে রাখবে বন্ধুরা, যখন হচ্ছে ডিমটা সেদ্ধ করবে তখন ডিমটা যেন হচ্ছে ভালো করে যেন হচ্ছে প্রপার যেন সেদ্ধ হয়, একদম হচ্ছে হাফ বয়েল ডিম যেন না হয়, পুরোপুরি যেন ফুল বয়েল হয়। হুম, আর এটা করা খুবই সোজা, খুব ইজি, কিচ্ছু প্রয়োজন নাই। তোমাকে দেখালাম ঘরে যা যা থাকবে তাই দিয়ে কিন্তু আমাদের এই বল এগ বল কারিটা কিন্তু আমাদের হয়ে যাবে। এবার দেখো আমি কিন্তু এটাকে গুঁড়িয়ে নিয়েছি। তা এর মধ্যে আমি কি কি দিচ্ছি, এর মধ্যে আমি তোমার হচ্ছে দেব এই যে অ্যারারুট যেটা নিয়েছিলাম পরিমাণ মতন, এক চামচের মতন এখানে আমি অ্যারারুট নিয়ে নিলাম। তোমাদের মতন তোমরা নেবে, আমি এখানে এক চামচের মতন অ্যারারুট নিয়েছি। আমি হাতে করে নিলাম, আমার আরেকটু অ্যারারুট লাগবে, আমি আরেকটু নিয়ে নিলাম। এবার তোমার হচ্ছে নিয়ে নেবো তোমার পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোটা কিন্তু দেখো এখানে খুব অল্প তোমার হচ্ছে পরিমাণে যে পেঁয়াজ কুচোনো যেটা আমরা রেখেছি, দেখো এই পেঁয়াজ কুচোনোটা আমরা কিন্তু দিয়ে দেবো। এই দেখো আমরা পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিলাম। হুম, পেঁয়াজ কুচনো দিয়ে দিয়েছি। আচ্ছা, তোমরা যদি মনে করো তোমরা এখানে হচ্ছে লঙ্কা কুচনো দিতে পারো। আর দেখো আমি টমেটো হচ্ছে এখানে যেটা নিয়েছিলাম, যেটা পাল্প যেটা বার করে বাদবাকি বাটাটা, এটা নিয়ে আমি এরকম করে ভালো করে মেখে নিচ্ছি। আমি এর মধ্যে লঙ্কা কুচি দিচ্ছি না, তোমরা দিলে তোমরা দেবে, আমি দেবো না। বাচ্চা খাবে তো, বাচ্চা খেলে সে জিনিসটা না দেওয়াই ভালো, ঝাল্লা ঝাল লাগবে। আর তোমরা যদি মনে করো যে দেবো তাহলে দিতে পারো, কোনো ব্যাপার না। চলো এটাকে আমরা কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি যেটা দেবো সেটা হচ্ছে কাসুরি মেথি। তাহলে আমরা চলো কাসুরি মেথি আমরা দিয়ে কিন্তু আমরা দিয়ে দেবো কাসুরি মেথি।
এর মধ্যে
দেখো আমি এখানে এতটা পরিমাণে কাসুরি মেথি দিলাম, আমার যতটা লাগবে ততটা দিলাম, দিয়ে এখানে ভালো করে মেখে নিচ্ছি। আবার বলছি, তোমাদের যদি এখানে হচ্ছে লঙ্কা দিতে হয় দেবে, কিন্তু আমার বাচ্চা খাবে বলে আমি দিলাম না, তোমাদের দিলে তোমরা দেবে। আর এখানে আমি দেবো কাশ্মীরি মির্চ। তা কাশ্মীরি মির্চটাকে আমি হচ্ছে এখানে দিয়ে দেবো। দেখো এখানে আমরা কিন্তু কাশ্মীরি মির্চটা দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে দেবো, বেশি দেবো না। অল্প করে কাশ্মীরি মির্চটা দিয়ে আমরা কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নেব। একটা কথা বলি, এখানে কিন্তু তোমার লঙ্কার গুঁড়ো দিতে পারো, কাশ্মীর মির্চের বদলে লঙ্কার গুঁড়ো দিতে পারো। দিয়ে এরকম করে আমি বল বল করে নেব। দেখো গোল গোল করে বল করে নেব, বল করে আমি রেখে দিচ্ছি। প্রতিটা আমরা এরকম করে বল করে নেব, বল করে রেখে দেব। কিন্তু আমরা বলগুলো করে নিচ্ছি। এবার আমরা এরকম একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটিতে তোমার হচ্ছে ডিমটাকে ফাটিয়ে নিলাম, ডিমটাকে ফাটিয়ে নিয়েছি, ডিমটাকে তোমার হচ্ছে একটু গুলে নিয়েছি। এবার ডিমটার মধ্যে কিন্তু দেখো ডিমটা ফাটিয়ে গুলে নিয়েছি, কিন্তু ডিমটার মধ্যে একটু করে লবণ দিতে হবে। লবণ দেওয়ার পরে তারপরে তোমার হচ্ছে ডিম ডিমটার মধ্যে এটা দিয়ে কোট করতে হবে। ডিমটার মধ্যে কিন্তু আমি নুন দিয়ে দিচ্ছি। হুম, নুন দিয়ে হচ্ছে ডিমটাকে কিন্তু ভালো করে গুলিয়ে নেব।
এই ডিমটার যেটা তোমার হচ্ছে আমি গুলিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এই যে ডিমটার মধ্যে আমি কি করবো বলো তো, আমি এই বলগুলো একটা করে দেব। আমি কিন্তু ডিম, একটা কথা বলে দিই, আমি কিন্তু এখানে কোনো নুন দিইনি। হ্যাঁ, ডিম যে গ্রেট করার কাঁচা সেদ্ধ ডিমটার মধ্যে কিন্তু নুন দিইনি। আর এখানে দেখো আমরা হচ্ছে নিয়ে নিয়েছি তোমার ব্রেড ক্রামস। এর মধ্যে ডিমটাকে সুন্দর করে, ডিমটার মধ্যে ব্রেড ক্রামসটাকে সুন্দর করে এর মধ্যে কোট করব। কোট করে একটু দেখো তোমরা ভালো করে, দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না, আসছে কিনা ক্যামেরাতে সবটা। দেখো এটা কোট করে নিচ্ছি, দেখো এটা রেখে দিচ্ছি। আবার সেম ডিমটা আবার দেখো এই যে ডিমটার মধ্যে তোমার হচ্ছে নিয়ে নিলাম, আবার এটার মধ্যে দিলাম, দিয়ে আবার এরকম করে এটা কিন্তু আমি রেখে দেবো ফ্রিজের মধ্যে প্রায় তোমার কুড়ি মিনিটের মতন একটু সেট করতে রেখে দেবো। এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়, সত্যি খুব টেস্টি হয়। দেখো এরকম করে সবগুলো করে নেব। তাহলে চলো আমি সবগুলো করে ফিরে আসছি। তেল গরম করতে বসিয়ে দিয়েছি।
আমি সবগুলো করে
আর এই যে এইটা তোমার হচ্ছে কুড়ি মিনিট আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার এটা আমি একটা একটা করে ভেজে দেব। এটা ভালো করে এপিট ওপিট করে আমরা ভেজে নেব।
এবার হচ্ছে এই বলগুলোকে আমরা তুলে নেব। সব বলগুলোকে তুলে নিচ্ছি। এটা কিন্তু শুধুও চা দিয়ে বা কফি দিয়ে ভালো লাগবে। এই যে সব বলগুলো কিন্তু আমরা তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দেব পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা। লঙ্কা নিয়ে নিচ্ছি। আর এই যে টমেটো যেটা রয়েছে সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি মিক্সিতে এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি।
পেস্ট করে
এবার এর মধ্যে আমি দেব বাদাম। বাদামগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, করে নিয়েছি।
এবার এটা পেস্ট।
দেখো এবার দেব টক দই, আমুলের টক দই।
আমুলের টক দই আমি এখানে দিয়ে দিলাম। এই এর মধ্যেই লঙ্কা এটা যেটা বেটেছি, বাদাম বেটেছি, এর মধ্যেই টক দইটা দিয়ে দিলাম। এবার আবার পেস্ট করে নেব। এই পেস্টটা হয়ে গেছে, এটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখো দিয়ে দিয়েছি, এটা একটু কষে নেব। তারপরে দিয়ে দেবো এই যে টমেটোমের পিউরিটা, এর মধ্যে দিয়ে দেবো নুন পরিমাণ মতন, মানে এক চামচের মতন নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটাকে ভালো করে কষে নিচ্ছি। এখন এই বলগুলোকে আমরা দিয়ে দেব। বলগুলোকে দিয়ে দিলাম। এবার এটাকে আমি কমিয়ে দিলাম আঁচটা, এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, ফুটতে দেবো। তো এগুলো আমাদের হয়ে গেছে। এর মধ্যে টমেটোর যে পাল্পটা ছিল সেই পাল্পটা পুরো দিয়ে দিলাম ঢেলে। ব্যাস, পাল্পটা ঢেলে দিলাম। পাল্পটা ঢেলে না ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এই অবস্থায় কিন্তু আমরা একটু দেবো এর মধ্যে, এখানে আমরা কাসুরি মেথি দিয়ে দিয়েছি, আর অল্প করে কিন্তু একটু বাটার দিয়ে দেবো। কাসুরি মেথিটা আমি দেখাতে পারিনি, একটুখানি বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দেবো আমরা চিনি, চিনি আর দেবো হচ্ছে কাশ্মীরি মির্চ। আমরা নুন দিয়েই ছিলাম আগে, আর একটু লাগলে আর একটু পরিমাণে নুন আমরা দেব। আর এতটা পরিমাণে নুন দিলাম, লাগবে। এবার এটাকে টানতে দেবো, টানলে পরে এটা দেখো এখানে আমি কিছুটা আদা ঘষে নিয়েছি অল্প করে। এই আদা ঘষাটুকু উপর থেকে ছিটিয়ে দেব। এটা হয়ে গেছে, এটাকে আমরা নামিয়ে দেবো।
আমার এগ বল কারি আমার একদম রেডি। দেখো আমার একদম রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে, আর লাইক দেবে না, লাইক দেবে, লাইক দিতে ভুলবে না।